একা ছিলাম ভালোই ছিলাম, ছিল না আমার কোনো চিন্তা। তুমি আসলে আমার জীবনে, তারপর ভাঙলে আমার মনটা। প্রেম করে তুমি গেছো ভুলে, আজ মনে নেই তোমার পুরনো কথা। তোমার জন্য আমার মনটা পাই শুধু ব্যথা। আজ আমি বুঝে গেছি আসল প্রেমের কোনো দাম নেই। আসল প্রেম করলে শুধু দিনরাত কাঁদতেই হয়। এই দুনিয়াতে কারো ওপর ভরসা করা যাবে না। যার ওপর ভরসা করেছিলাম সেই তো আমায় দেখলো না। জানি না তুমি কোন জঙ্গলের মধ্যে হারিয়ে গেছো। যেখানেই তুমি চলে যাও না কেন, তুমি আমার মধ্যেই আছো। মনে কি আছে সেই পুরনো দিনের কথা? তুমি যখন কাঁদতে তখন মনে আমার খুব লাগতো ব্যথা। আজ সেই পুরনো প্রেমটা জ্বলে ভস্ম হয়ে গেল। জানি এক নতুন স্বপ্ন সকালের নতুন ভোর হয়ে আসলো। তোমার ব্যথাগুলো ব্যথা লাগে, আমারগুলো কিছুই না। জানি তুমি স্বার্থপর, তাও তোমাকে ছাড়তে মন চায় না। আমি তোমার প্রেমে পুরো হয়ে গেছি পাগল। এত বোঝানোর চেষ্টা করছি, তাও কেন তুমি ধরছো না আমার কল? তোমার আমার ভালোবাসা দেখে জ্বলেছিল পুরো পাড়া। যতই জ্বলন হোক না কেন, করবো না তোমায় হাতছাড়া। সবাইকে ছেড়ে আমার কাছে চলে এসো তুমি। যদি তুমি না আসো মরে যাব আমি। পাখি যদি হতাম উড়ে যেতাম তোমার বাসায়, সব কষ্ট ভুলে যেতাম যদি তুমি একটু ভালোবাসতে আমায়। মিষ্টি মিষ্টি ভালোবাসার কথা বলে করলে হৃদয়ে আঘাত। খারাপ সময় আসলো যখন দিলে না তুমি আমার সাথ। তোমার জন্য লিখছি আমি প্রেম ভরা একটা শায়রি। তোমার কথা লিখতে লিখতে ভরে গেছে মনের ডায়েরি। এত দুঃখ দিচ্ছ তুমি, কষ্ট হচ্ছে আমার। দেখে তো মনে হয় না তুমি মানুষ, মনে হয় যেন মানুষের বেশে জানোয়ার। আমি তোমার জন্য করেছিলাম মন থেকে দোয়া, কিন্তু তোমার ভালোবাসা ছিল একেবারে ভুয়ো।